হ্যালো এভরিওয়ান, আজকে দশহরা। আমাদের বাড়িতে যেহেতু মনসা ঠাকুরের থান আছে, সেই জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে দুধ কলা দিয়ে নিয়েছিলাম, কারণ আমি চলে যাব মামার বাড়িতে, আর ওখানে গিয়ে বলবো কেন। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। তো ফাইনালি বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
আসলে আজকে আমার ভাইয়ের মুখে প্রসাদ, তো আমরা এখন যাচ্ছি মধ্যমগ্রাম শিবতলা।
চল
Let's go.
এদিকে তাকাও, আমার সাথে একটু তুলিস পরে। এটা রাখো,
হ্যাঁ,
বাবার মুখ ঢাকা হয়ে যাচ্ছে।
বাবা
ওইটার উপর নজর।
এই যে বাবা, মামাকে তাকাও, মামা কি বলছে।
দাদা দাদা আমার দাদা কাই
এক ফোঁটা হাসছে না, ঘুম পেয়েছে না।
ছেলেগুলো বদমাইশি মানে ভালো।
হ্যাঁ
দেখছি, আপনাকে তো আগে দেখতে পাচ্ছি না, আগে দেখে নি।
আচ্ছা, এই চামচ টামচ কিছু আনিস নি না রে? তাহলে হাত দিয়ে খাওয়াতে হবে,
না, এই রূপোর চামচটা নিয়ে এলে নিয়ে আসবো ফট করে,
হাত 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 দিয়ে
হাত দিয়ে খাওয়াতে হবে।
নিয়ে আসি না?
হাত দেওয়া না, আঙুল দিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, ওর রূপোর চামচটা দিয়ে খাওয়ালে ভালো হবে।
এই এই
না না হয়নি আর কি হবে।
বাবা
নামটা বল।
কৃষি ব্যানার্জি,
আমি তো রাখতে পারি না। বাবা
কৃষি ব্যানার্জি, কৃষি
ঋষি ঋষি বাবা ঋষি, নামটা বল।
কি কি কৃষি
কৃষি ব্যানার্জি।
ওম নমঃ নমো নমঃ। ওম বস্ত্রায় সুবস্ত্রায় বস্ত্রায় নিবেদয়ামি। ওম রক্তকালিকা উপাধ্যায় নমো নমঃ। ওম নমঃ ওম তৎসৎ। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে তিথয় ভাস্করে।
দাদা
এমা মুকুটটা ওটা পরাবেন না?
ও
মুকুট
খাচ্ছে কিন্তু, খেয়েই যাচ্ছে।
কাউ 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 cow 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 cow. এ ঠাকুর, এ ঠাকুর এসে কোলে মুকুটটা ধরে করে।
ওরে বাবা, চাপা যাবে না।
ভাইয়ের মুখে প্রসাদ প্রায় শেষের মুখে। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा।